5 ফিট বাই 7 ফিট পাতা বাহার ভাই, এটা পড়বে আপনার ৬৫০০ টাকা।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া সম্পূর্ণ ভাই ফ্রি ভাই। এটা প্রাইস হবে মাত্র আপনার ৭০০০ টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে নিজস্ব কারখানা থেকে।
জি ভাই,
অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
আমাদের অগ্রিম ৫০০ থেকে ১০০০ ভাই, এটা কনফার্ম হওয়ানোর জন্য।
রাজুকে মডেলে খাট ভাই।
হ্যাঁ, আজ মানে তাজমহল ভাই, এগুলো ভাই আপনি ২০ বছরের গ্যারান্টি ভাই।
আকাশমণি কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
দুই পাল্লা ভাই, যাদের ছোট ফ্যামিলির জন্য দুই পাল্লা, যেটা ৫ ফিট বাই ৪ ফিট ভাই, মিডিয়াম সাইজের।
দুই পাল্লা। জি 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 জি, মিডিয়াম সাইজের নাকি ভাই? ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিছে।
দয়াটা সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই। ৮০০০, ৮০০০, ৮০০০।
এটা ৮০০০। দেখেন ধামাকা অফার চলছে ইয়াসিন ফার্নিচারে, আনকমন ডিজাইনের খাট ভাই।
জি ভাই, জি, এটা ভাই আনকমন ভাই, আপেল ডিজাইনের ভাই, ভালোবাসার লাভ ভাই, ভরপুর ভালোবাসা ভাই এটার ভিতরে ভাই।
ভাই রে ভাই, ভালোবাসায় ভরপুর থাকবে। সে একটা ডাইনিং টেবিল ভাই, ৮ কোনা ডাইনিং,
হ্যাঁ, ৬ চেয়ারের, ৮ কোনা ডাইনিং ৬ চেয়ারের। এটা ভাই ড্রেসিং টেবিল একের ভিতরে দুই ভাই।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং।
জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং, পাতা বাহার খাট ভাই ৭০০০ টাকা। আর গ্লাস টপটা এনে দেন, চেয়ারের কাজ কাম দেখেন সব ভিক্টোরিয়া পায়া ভাই, আকাশি কাঠের ভাই।
এটা হবে আকাশমণি কাঠের, চারটে ডয়ার,
জি ভাই, একটা পাল্লা, ৩ চাল ভাই, এসের মাঝখানে দুটো পিলার খাড়া করা আছে ভাই ডাইরেক্ট।
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইয়াসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন?
সব নতুন নতুন কালেকশন আছে আপনার ভিউয়ারদের কারণে, যারা দূর দূরান্ত থেকে বিদেশ থেকে অর্ডার করবো, যাদের আসার কোনো কুরবানি ঈদের লেগে ভাই আসতে পারবেন, অনেক প্যারা থাকবে, তার জন্য ভাই যাতে তারা ফোন দিব বা তাদের বাসায় মাল পাঠিয়ে দেবো ভাই।
জি জি জি, তারপর অনলাইনেও নিতে পারবে, ভিডিও কলেও দেখতে পারবে।
জি, অনলাইনে নিতে পারবো, যদি কেউ সরাসরি আসতে চায় অফলাইনে এসে ইনশাল্লাহ নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম ৫০০ থেকে ১০০০ ভাই, এটা কনফার্ম হওয়ানোর জন্য ভাই, কনফার্ম হওয়ানোর জন্য ভাই, সম্পূর্ণ হাতে বুঝে ভাই মাল টাকা দিব ভাই।
অর্ডারটা শুধু কনফার্ম হওয়ার জন্য, বাদ বাকি টাকা সম্পূর্ণ মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবে। প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশনটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাগ ইয়াসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, সর্বপ্রথম শুরু করতে চাইতেছি আপনি একটা খাট দিয়ে ভাই, কিউ খাট বলে এটা।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? কিউ মডেল খাট ভাই রে,
জি, এখানে গ্লাস হবে, এখানে আপনি লুকিং গ্লাস আছে ভাই।
তার মানে শুয়ে থেকে সেটা দেখতে পারবে।
হ্যাঁ, যদি এই যে ভাবি ঘুমাতে গেছে, মেকআপ নষ্ট হয়ে গেছে, জাস্ট আর ড্রেসিং টেবিলের সামনে যেতে হবে না, খাটের ভিতরে ড্রেসিং টেবিল সিস্টেম করানো আছে, একদম new collection ভাই, শুধু ঈদ উপলক্ষে আর মাত্র ইয়াসিন ফার্নিচারে পাবেন এই জিনিসটা কম দামে দেবো ইনশাল্লাহ।
একদম new collection, শুধু কুরবানি ঈদ উপলক্ষে কম দামে দেবেন তো ভাই, যেন এই ঈদে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই, এটা কিং সাইজের খাট ভাই, এগুলো ভাই 10 বছরের গ্যারান্টি পাবেন ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই।
এটা হবে কিং সাইজের। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 10 বছর গ্যারান্টি, নিয়মিত ঘনের জন্য থাকবে।
জি ভাই, এটা প্রাইসটা ভাই আপনার ১৩৫০০ টাকা মাত্র, ১৩৫০০ টাকা।
এটার প্রাইসটা কত ভাই? ১৩৫০০ টাকা।
এখানে গ্লাস হবে, হ্যাঁ এখানে গ্লাস লাগা দিতে হবে ভাই।
স্যালাডিং গ্লাস লাগিয়ে দিবেন। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া সম্পূর্ণ ভাই ফ্রি ভাই।
সারা বাংলাদেশ।
জি ভাই, অনেক সময় দেখা যাবে গাড়ি ভাড়ার কারণে ভাই কাস্টমার মাল কিনতে চায় না, যার কারণে এই সিস্টেম কি আর গাড়ি ভাড়া মারি কোনো টেনশন নাই, শুধু আপনি প্রোডাক্ট চয়েস হবো, আমাদেরকে লক করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
জি জি, ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স হয়েছে।
একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাজুকে মডেলের খাট ভাই,
জি জি ভাই, হ্যাঁ, আজ মানে তাজমহল ভাই, শাহজাহান সম্রাট মমতাজ শাহজাহানের তাজমহল ভাই, ইয়াসিন ফার্নিচার ভাই।
ভাই এটা একদম তাজমহল চলে আসলো ইয়াসিন ফার্নিচারে। 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি জি ভাই, এটাও কিং সাইজের ভাই।
এটা তো কিং সাইজের। এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই আকাশি কাঠের ভাই, 2.5 ইঞ্চি মোটা, head side leg side same design করা ভাই।
আকাশি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো? সেম টু সেম, 2.5 ইঞ্চি মোটা।
জি ভাই, জি ভাই,
ভাই এই আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
এগুলো ভাই আপনি 20 বছর গ্যারান্টি ভাই।
20 বছরের গ্যারান্টি থাকবে, মেমতে থাকবে।
জি ভাই অবশ্যই।
এটা তো কিং সাইজ।
এটা কিং সাইজের ভাই, মাত্র 21,000 টাকা ভাই।
প্রাইসটা কত ভাই? 21,000 টাকা।
জি ভাই, 21,000 টাকা ভাই।
এই যে একটা কালেকশন ভাই, আসল মডেল,
হ্যাঁ ভাই, আসল মডেল মালের ফিনিশিং কালার দেখেন ভাই, মালের যে ফিনিশিং গুলো এগুলো অসাধারণ ভাই, মানে ভাষা প্রকাশ করা যাবে না ইনশাআল্লাহ।
এটা একদম শাড়ি কাঠের উপরে, আর এটা তো হাতে নকশা, ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
একদম শাড়ি কাঠের উপরে মাল। জি, এটা হাতের নকশা, প্রাইস একই পড়বে আপনার।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
জি ভাই, একটা আছে 2 ইঞ্চির ভিতরে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে 2 ইঞ্চি, leg side head side same design, 6 feet by 7।
জি, same design করা, 6 feet 7 fit.
এগুলো বিছনা কি কাঠে দিচ্ছেন ভাই?
এগুলো বিজনেস সমস্ত মেহগনি কাঠের হবে।
এটা হবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, শুধু কালারটা চেঞ্জ করা আছে।
কালার কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমাররা, যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন।
জি
স্ক্রিন নাম্বার আছে, সুজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটা প্রাইস হবে আপনার 18,000 টাকা মাত্র।
প্রাইসটা কত ভাই? মাত্র 18,000 টাকা।
জি ভাই, 18,000, সম্পূর্ণভাবে ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা কালেকশন ভাই, ভাই আসল মডেল নাকি?
একটা আছে ভাই, হেড সাইড লেগ সাইড, হ্যাঁ আসল মডেলের ভিতরে ভাই, রুইতন দেওয়া, ফোম কাটিং আসলের ভিতরে, হ্যাঁ স্যালারিং গ্লাসও হবে ভাই, মাঝখানে ডাবল আছে, সম্পূর্ণ কাঠের ভাই, কোনো প্লাইয়ের কোনো কারবার নাই ভাই, উপরে যে যা আছে সব কাঠ, সব কাঠের উপরে ভাই।
আবার স্লাইডিং গ্লাসও দিয়েছেন, মাঝখানে ডাবল ডাসা। এই দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে, র অবস্থা রাখছে। আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র 16,000 টাকা। এটা কোরই কাঠের ভাই।
এটা হবে করুই কাঠের।
জি ভাই,
ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
ওটা এখানে এখানে ওই কাঠই বলবো ভাই, আমরা ওই যে মিথ্যা বলে ভাই মাল বিক্রি করি না ভাই।
জি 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 জি, যেটা যেটা ব্যবহার করছে ওটাই দিয়ে দিচ্ছে।
জি হ্যাঁ, 6 চেয়ারের, 8 কোনা ডাইনিং, 6 চেয়ারের।
একটা ডাইনিং টেবিল ভাইয়া, 8 কোনা ডাইনিং, চেয়ার হবে 6টা, কোনা পাচ্ছেন না কিন্তু 8টা।
জি জি হ্যাঁ, চেয়ারের ডিজাইন অসাধারণ ডিজাইন, মালও অনেক শুকনো, একদম শাড়ি কাঠের মাল।
চেয়ারের ডিজাইন এরকমই হবে 6টা, একদম শাড়ি কাঠের। দেখেন সলিড কিন্তু কাঠ, দেখেন কাঠ কিন্তু সলিড।
হ্যাঁ, শাড়ি কাঠের মাল, চেয়ারের নিচে দেখেন সম্পূর্ণ শাড়ি কাটবে, কোনো রং করা নাই, কে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত ভাই?
মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করবেন।
একটা ড্রেসিং টেবিল ভাই,
এটা ভাই ড্রেসিং টেবিল একের ভিতরে 2 ভাই।
একের ভিতর 2, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং ব্যবহার করবেন দুইটা।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এটা মাত্র ভাই আপনার 17,000 টাকা।
মাত্র 17,000।
জি ভাই, 17,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা লং মিরর দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 2 পার্টের নাকি এটা?
এটা যে 2 পার্টের, আপনি এটা যে 2 পাল্লা ভাই, যাদের ছোট ফ্যামিলির জন্য 2 পাল্লা, যাদের হ্যাঁ সম্পূর্ণ কাঠ ভাই, এগুলো অনেক মোটা।
দুই পাল্লা। জি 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 জি, ভেতরে সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পেছনে বোর্ড থাকবে।
এটা প্লাই বলতে ভাই, এটা বাইরে থেকে মেশিন আসছে ভাই, মেশিনের এগুলো অনেক মোটা মাল এগুলো।
জি জি জি, নিচে দুটো টায়ার একটা পাল্লা।
জি, 2 পার্টে ভাগ করতে পারবে এটা।
এটা কি 2 পার্টে ভাগ করতে পারবে? প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হবে মাত্র আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। একটা খাটে কালেকশন ভাই, ভাই রাজুকে মডেল দেখেন, এগুলো তো হাতে নকশা,
জি ভাই, রাজকীয় মডেল ভাই, খাট, ঠিক আছে। হ্যাঁ ভাই, সম্পূর্ণ হাতে, কোনো মেশিনে কোনো কাজ কাম নাই।
স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন ড্রয়ারও করে দিচ্ছেন,
স্যালারিং গ্লাস ড্রয়ারও হবে ভাই, এখানে একটা ড্রয়ারে তালা লাগা দেবো, এখানে একটা ড্রয়ার আছে তালা লাগা দেবো, মাঝখানে হ্যাঁ, মাঝখানে গ্লাস দিয়ে দেবো ভাই।
মোবাইল মানে এক রেখে ইজিলি ঘুমাইতে পারবে। জি, এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এত সুন্দর খাট।
জি ভাই, সম্পূর্ণ কাঠ।
পিছনে পিছনে একটা ড্রেসিং টেবিল ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে, নিচে ড্রয়ার আছে, আবার স্লাইডিং গ্লাস।
জি ভাই, সিঙ্গেল বেলকনি, স্যালারিং আছে।
এগুলো কত টাকা রাখতেছে?
এটা মাত্র আপনার ৭,৫০০ টাকা।
ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে।
ধামাকা অফার ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই,
জি, এই একটা আছে পাল্লা সিস্টেম এটা ভাই, এটার ভিতরে কিছু রাখতে পারবেন, গ্লাস লাগা দেবো।
এটা পাল্লা সিস্টেম, একদম নতুন কালেকশন কিন্তু ভাই।
হ্যাঁ জি, ৯,৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৯,৫০০ টাকা।
জি ভাই,
যে কোনো ডিজাইন মিলে যদি কেউ বেডরুম সেট নিতে চান নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই ভাই, আমরা নিজেরা তৈরি করি ভাই, 100 বার দিতে পারবো ইনশাল্লাহ।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন, যে কোনো ডিজাইন কিন্তু দিবেন, 2-4 দিন সময় দেবেন, ভাইরা কিন্তু ওই ডিজাইন পৌঁছে দেবে আপনার বাড়িতে।
নিজস্ব কারখানা মাল তৈরি হয় ভাই, বাংলা দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নাই।
একটা ড্রেসিং টেবিল ভাই,
3 চাল রাজকীয় মডেল ভাই, 3 চাল, মাঝখানে দেখছেন দুটা পিলার খাড়া করা আছে।
ভাই রে ভাই, এ তো গাছ লাগাই দিয়েছেন দেখতেছি ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, জাম তো দুটা পিলার লাগানো আছে মাঝখানে। জি ভাই, স্যালারিং গ্লাস আছে।
নিচে স্লাইডিং গ্লাস, পাল্লা, গোপন ডয়ার।
জি ভাই, এটা আপনার 18,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 18,000।
জি ভাই, চাল মডেলের, এক চালের ড্রেসিং এটা।
একটা ড্রেসিং টেবিল চাল মডেল, এক চাল, এটা তো স্লাইডিং গ্লাস,
স্যালারি আছে, পাল্লা আছে, উপরে ছোট একটা ডয়ার আছে।
দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন আপনারা।
জি ভাই, এটা প্রাইস হলো মাত্র আপনি 12,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 12,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ড্রেসিং ভাই
একটা ড্রেসিং আছে আপনার ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
জি, এটা পাল্লা সিস্টেম ভাই, একের ভেতর দুই, এটা পাল্লা সিস্টেম।
একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
হ্যাঁ, একটা আছে আপনার দুই সাইডে ব্যালকনি, ডাবল ব্যালকনি, নিচে ড্রয়ার আছে, স্যালারিং গ্লাস আছে।
ডাবল ব্যালকনি, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি জি ভাই, এটি পড়বে আপনার ৮,৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৮,৫০০ টাকা।
জি ভাই, জি ভাই, ৮,৫০০।
পাইকারি দামে খুচরো দিচ্ছে নিজস্ব কারখানা থেকে। এই যে একটা ভাই ডাবল ব্যালকনি, এটাও ৮,৫০০।
জি ভাই, ৭,৫০০।
এই একটা ভাই সিঙ্গেল ব্যালকনি, কি বলেন, মাত্র ৭,৫০০।
হ্যাঁ ভাই, জি ভাই, সম্পূর্ণ কোরাই কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, 10 বছরের গ্যারান্টি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
মেমোতে থাকবে। একটা ওয়ার্ড্রোব ভাই,
জি, এটা ৫ ফিট বাই ৪ ফিট ভাই, মিডিয়াম সাইজের এটা।
মিডিয়াম সাইজের নাকি ভাই? চারটে ডয়ার একটা পাল্লা, একটা ডয়ার খুলেন তো ভাই।
চারটে ডয়ার একটা পাল্লা, পাল্লার ভিতরে দেখেন অনেক জায়গা আছে আপনার পাল্লার ভিতরে, বুঝছেন?
এই দেন পাল্লার ভিতর কিন্তু সলিড কাঠ দিয়ে দিছে।
হ্যাঁ, সলিড কাঠ। আবার এটা পড়বে আপনার ৯,৫০০।
এগুলো কত টাকা ভাই? এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিছে।
ডয়ারের সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, সব কাঠ, সব করে কাঠ হলে সম্পূর্ণ শাড়ি কাঠের মাল ভাই।
এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবে। র অবস্থা রাখছে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনবেন।
জি, নিয়ে যেতে পারবেন ৯,৫০০।
ভাই প্রাইস কত বলছিলেন? মাত্র ৯,৫০০ টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ওয়ার্ড্রোব ভাই, পাঁচটা ডয়ার, কিং সাইজের হবে এটা, সবচেয়ে বড় সাইজ।
জি ভাই, ৫ ডয়ার এক পাল্লা, কিং সাইজের এটা, সবচেয়ে বড় সাইজ এটা।
এগুলো কি কাঠের ভাই?
এটা ভাই আপনার কোরই কাঠের ভাই।
এগুলো গরু কাঠের।
জি ভাই, মাত্র ১১,৫০০, ১১,৫০০।
প্রাইসটা কত ভাই? ১১,৫০০ টাকা। এটা খাটে কালেকশন ভাই, সোজা মডেল,
হ্যাঁ, 4 feet, 6 feet by 7 feet, king সাইজের খাট।
6 feet by 7 feet, কিং সাইজের হবে এটা।
জি ভাই, সেম ডিজাইন, ৯,০০০ টাকা ভাই।
লেগ সাইড এর সেম ডিজাইন। এগুলো কত টাকা ভাই? ৯,০০০।
জি ভাই, জি ভাই, এটা আপনার নোচা খাট বলে ভাই, লাভ ডিজাইনের, হ্যাঁ কিং সাইজের, ৯,০০০, ৯,০০০।
এটি একটা লাভ মডেল ভাই, নয়সে মডেল, এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা ৯,০০০।
জি ভাই, আলাদা প্রাইস একই পড়বে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, কালার আলাদা, ডিজাইন একই, শুধু কালার আলাদা ভাই।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিন। জি জি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, ভিডিও কলে নিতে পারবেন, একটা স্ক্রিনশট দিলেন ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, ৫ ফিট বাই 7 ফিট সেম ডিজাইন ভাই, head side leg side same design ভাই।
একটা ভাই মোস্ট মডেল লাগে, সেম টু সেম ডিজাইন, এটা হবে মিডিয়াম সাইজ।
জি ভাই, জি, ৮,০০০ টাকা, ৮,০০০।
এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও ৮,০০০।
জি ভাই, ৮,০০০, প্রাইস একই ভাই, ১১,৫০০।
এটা কত ভাই? ডিজাইন আলাদা, প্রাইস একই। একটা ওয়ার্ডরোব ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব ১১,৫০০ টাকা, সবচেয়ে বড় সাইজ।
জি, ৫ ডয়ার এক পাল্লা। জি ভাই, ১১,৫০০।
পাশাপাশি আরেকটা ভাই রুইতুন মডেল নাকি এটা?
5 ডয়ার, হ্যাঁ 5 ডয়ার এক পাল্লা।
মাত্র 11,500 টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এটা ভাই সারা বাংলাদেশ। একটা ভাই সোজা মডেল খাট ভাই, সবচেয়ে বড় সাইজের।
6 ফিট বাই 7 ফিট ভাই। জি ভাই, ৮,০০০ টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যেটা নিবে এটাও 8,000।
৮,০০০, ৮,০০০, ৮,০০০।
দেখেন ধামাকা অফার চলছে ইয়াসিন ফার্নিচারে, শুধু ঈদ উপলক্ষে কিন্তু চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু।
জি ভাই, জি, ঈদ উপলক্ষে ভাই। জি ভাই,
অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
১,০০০ টাকা দিলে হবে। জি, ৫ ফিট বাই ৭ ফিট
একটা সোজা মডেল ভাই, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবেন মাত্র 7,000।
৭,০০০ টাকা। জি ভাই, একটা ভাই, হ্যাঁ ৭,০০০ টাকা।
চৌকির দামে খাট, বিস্কিট মডেল, এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা ভাই রাউন্ড মডেল, এটা পরে মাত্র 8,000।
৮,০০০। জি, ৬ ফিট বাই ৭ ফিট।
এদিকে আরেকটা মোস্ট মডেল ভাই, কিং সাইজের মোস্ট মডেল, এটা price সেম টু সেম।
জি ভাই, জি ভাই, হেড side leg side same design করা ভাই। জি ভাই, মা ডাবল ডাসা দেওয়া ভাই, কিং সাইজ মানে ভাই ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারে ভাই।
মাঝখানে আবার কি ডাবল ডাসা নাকি, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। জি জি, যেন অনেকদিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
৯,০০০ টাকা।
মাত্র 9,000।
জি ভাই, এটা ভাই আপনি সেমি বক্স ভাই, হ্যাঁ লাভের লাভ মডেল ভাই।
একটা ভাইয়া লাভ মডেলের, লেগ সাইডের স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ,
জি, ভরপুর কাজ করা আছে, সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, সব কাঠ সলিড কাঠের ভিতরে ভাই।
পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন, সলিড কিন্তু কাঠ দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ জি, ১৩,৫০০ টাকা।
এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী, এটাও 13,500।
১৩,৫০০ সূর্যমুখী। হ্যাঁ, এখানে আরো কাজ আছে, গ্লাস হবে এখানে, সেলাইং হবে।
স্লাইডিং গ্লাস লাগিয়ে দিবেন মাত্র 13,500 টাকা।
হ্যাঁ ১৩,৫০০। জি ভাই, ৬৪ জেলা।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। একটা সোজা মডেল ভাই, কিং সাইজের, এগুলো কত টাকা ভাই?
৬-৭ কিং সাইজের ভাই, ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা ভাই।
মাত্র 8,000। আর অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম মাত্র ১,০০০ থেকে ৫০০ টাকা ভাই, এটা কনফার্ম হওয়ানোর জন্য ভাই, বাড়ি বসে দিয়ে দিবেন আপনি।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। এই যে একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের হবে,
একটা আছে ৬ ফিট বাই ৭ ফিট, এটা দুই সাইড, হ্যাঁ ভাই দুই সাইডের ড্রয়ার আছে, ঠিক আছে, মাঝখানে গ্লাস, স্যালারিং গ্লাস লাগা দেবো ভাই, সলিড কাঠের ভিতরে ভাই এটা।
মাঝখানে আবার স্লাইডিং গ্লাস, এবার সলিড কাঠ নাকি ভাই? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, ১৩,৫০০।
প্রাইসটা কত ভাই?
জি ভাই, ১৩,৫০০।
13,500 টাকা। একটা কালেকশন ভাই, এটা 13,500।
জি ভাই, শুধু ডিজাইন আলাদা ভাই, প্রাইস একই, শুধু ডিজাইন আলাদা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, প্রাইস একই থাকবে। এই একটা ভাই মিডিয়াম সাইজ নাকি?
৫-৭, হ্যাঁ ৫ ফিট বাই ৭ ফিট।
এটা ভাই মিডিয়াম সাইজের, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু।
জি ভাই, ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 7,000। চৌকির দামে কাঠ দিচ্ছেন শুধু ঈদ উপলক্ষে।
চৌকির দামে খাট ভাই, ঈদ উপলক্ষে ভাই ৭,০০০ টাকা।
এই একটা কালেকশন ভাই, এটাও 7,000।
জি ভাই, এ ৮,০০০ টাকা।
এই একটা ভাই, এটা পরে মাত্র 8,000 টাকা,
জি ভাই, এটা হেড সাইড লেগ সাইড কাজ করা আছে ভাই।
সেম টু সেম ডিজাইন, এই জন্য মাত্র 8,000।
জি ভাই, ৮,০০০ টাকা।
আর এগুলো নিতে পারবেন মাত্র 7,000।
জি ভাই,
চোখে কিনতে গেলে 8,000 লাগে, আপনার খাট পেয়ে যাচ্ছেন 7,000।
জি ভাই, এই যে পাতা বাহার খাট ভাই, পাতা বাহার খাট ভাই, ভাইরাল খাট ভাই, দেখছেন ভাই?
একটা লাভ মডেল ভাই, পাতাবাহার, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
এই দেন কিচ্ছু হবে না কিন্তু, একদম কিং সাইজের।
৬ ফিট বাই ৭ ফিট।
এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, এটা মাত্র ভাই আপনি ৭,৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? পাতাবাহার খাট দিচ্ছেন মাত্র 7,500 টাকা,
৬ ফিট বাই ৭ ফিট কিন্তু সবচেয়ে বড় খাট।
সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, ৭,৫০০ টাকা।
পিছনে একটা কালেকশন ভাই, এটাও 7,500।
জি ভাই, এ টাইলস মডেলের ভাই, round system, হ্যাঁ ৬ feet by ৭ fit, ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, সারা বাংলাদেশ।
একটা টাইস মডেল নাকি ভাই? ভাই leg side head side same design, মাত্র 9,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, একটা আছে ৫-৭।
একটা লাভ মডেল ভাই, এটা মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে এটা।
জি ভাই, ৫-৭। জি, এগুলো বড় আপনার ৮,৫০০ টাকা।
এগুলো কত টাকা রাখতেছেন? 8,500 টাকা।
জি ভাই, একটা আছে ৮,৫০০।
এই একটা কালেকশন ভাই, এটাও 8,500।
জি ভাই, কিউ মডেলের সেমি বক্স খাট ভাই, এখানে গ্লাস হবে, হবে ভাই।
এই একটা কিউ মডেল ভাই, প্রথমে দেখছি এটা গ্লাস লাগানো, আর এখানে গ্লাস নাই, এই তো আপনি গ্লাস চাইলে গ্লাসও কিন্তু নিতে পারবেন।
জি, গ্লাস ছাড়ানো ভাই। হ্যাঁ ভাই, গ্লাসও নিতে পারবেন, সমস্যা নেই।
ভাইদের নিজস্ব কারখানা তৈরি করে যে কোনো ডিজাইন কিন্তু বানিয়ে দিতে পারবেন, 2-4 দিন সময় দিবেন।
জি ভাই, জি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই, সারা বাংলাদেশ।
এই কিউ মডেল কত ভাই? মাত্র 12,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, একটা ভাই, এটাও কিন্তু সেম ভাই, দুই সাইডে দুটো ডয়ার, মাঝখানে স্যালারিং গ্লাস।
একটা ভাই সোজা মডেল ভাই, আর একটা পাল্লা সেলাটিং গ্লাস দিয়ে দিচ্ছেন এবং পুরো বডি কিন্তু নকশা পেয়ে যাচ্ছে, তালা টালা লাগাই দিবেন।
জি ভাই, দুই সাইডে দুটো ডয়ার আছে, দুটো ডয়ারে তালা মালা লাগা দেবো। হ্যাঁ জি ভাই, এটা ভাই 13,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? 13,500।
জি ভাই, জি এটা ভাই আনকমন ভাই, ওই আপেল ডিজাইনের ভাই।
একটা ভাই আনকমন ডিজাইনের খাট ভাই, ভাই রে ভাই আপেল মডেল, আপেল শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে ইয়াসিন ফার্নিচারে।
জি ভাই, হ্যাঁ জি, গিটার লাগানো সিস্টেম আছে।
পাঁচ এগুলো হাতে কারু কাজ, কিং সাইজের হবে এগুলো।
জি ভাই, সম্পূর্ণ হাতে ভাই। জি ভাই, এটা মাত্র আপনার 19,500, 19,000 টাকা ভাই, 500 ডিসকাউন্ট।
এগুলো কত টাকা ভাই? মাত্র 19,500 টাকা, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 19,000 থেকে আকাশি কাঠের খাট পেয়েছেন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি 19,000। জি জি ভাই, অগ্রিম ভাই মাত্র 1000 থেকে 500 টাকা যাতে কনফার্ম হওয়ানোর জন্য ভাই, হাতে বুঝে নিয়ে দিব।
অগ্রিম কত টাকা দিতে হয়? আর বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি কাছে দিয়ে দিবে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজের ভাই, 8,000 টাকা ভাই।
ভাই পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে হচ্ছে, এটা কিং সাইজের। এগুলো কত টাকা রাখতেছেন ভাই? এই যে আরেকটা কালেকশন ভাই, এই যেটা ভালোবাসার লাভ থাকবে,
এই যে একটা 8,000 টাকা। এই যে লাভ খাটবে, ভালোবাসার লাভ ভাই, ভরপুর ভালোবাসা ভাই এটার ভিতরে ভাই।
ভালোবাসায় ভরপুর থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি ভাই, 64 জেলা ভাই।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
এই যে তিন পাল্লা, ঠিক আছে, দুই ভাগে ভাগ করা যাবো।
নিচে দুটো ডয়ার, দুটো ডয়ার একটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, নিচে আপনার দুটো ডয়ার একটা পাল্লা আছে ভাই। জি ভাই, 13,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? 13,500 টাকা।
জি ভাই, 5 ফিট বাই 7 ফিটে পাতা বাহার ভাই, 5-7।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, পাতা বাহার।
জি, এর পরে আপনার 6,500 টাকা।
এগুলো কত টাকা ভাই?
জি ভাই, চৌকির দামে খাট ভাই 6,500 টাকা।
6,500 টাকা। চকির দামে খাট ঈদ উপলক্ষে যেটা নেবে।
জি 6,500, যেটাই নেন।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
জি ভাই, তিন পাল্লার নিচে একটা পাল্লা আছে, দুটো ডয়ার আছে ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা আপনার 13,500 টাকা। জি ভাই, ডিজাইন আলাদা আলাদা, দাম একই, পাল্লা তিনটা, ডিজাইন আলাদা আলাদা।
13,500 টাকা। ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
জি 8,500 টাকা ভাই।
একটা ড্রেসিং ভাই মাত্র 8,500।
জি ভাই, জি ভাই, 9,500 টাকা।
একটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, 9,500 টাকা।
জি ভাই, জি এটা আপনার 5 বাই 7 ফিট নোচা খাট।
একটা খাটে কালেকশন ভাই,
জি ভাই, জি এটা ভাই আপনার 2.5 ইঞ্চি ভাই।
নইসিয়া মডেল ভাই। ফিটনেস কত দিচ্ছেন ভাই? 2.5 ইঞ্চি ফিটনেস।
জি, এটা 8,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? 8,500 টাকা।
জি 8,500।
এটাও 8,500। একটা ওয়াল ক্যাবিনেট
জি, এটা পরে আপনার 13,500। জি ভাই, এই যে এখানে আছে ছোট ফ্যামিলিদের জন্য ভাই কাজ।
13,500 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। একটা ওয়ার্ডরোব ভাই, চারটা শুধু ডয়ার হবে।
এই যে দেখেন চারটে ডয়ার, শুধু চারটে ডয়ার, যাদের ছোট ফ্যামিলি, এই সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই।
জি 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 জি, ডয়ারের ভিতরেও কাঠ।
জি ভাই, এটি প্রাইস হলো মাত্র আপনার 7,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 7,000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 7,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা আছে 7,000 টাকা, 7,000 টাকা ভাই।
এটা পড়বে 7,000। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ কিনতে পারবেন। এই যে ভাই 7,000 টাকা, 7,000, 7,000।
এটাও 7,000। ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে মাত্র 7,000, শুধু কুরবানি ঈদ উপলক্ষে।
এই একটা আছে হ্যাঁ 4 ফিট বাই 4 ফিট।
চারটে ডয়ার একটা পাল্লা।
জি, চারটে ধর একটা পাল্লা, সম্পূর্ণ কাঠের ভাই।
এগুলো কত টাকা? এই যে 8,500 টাকা।
এটা 8,500। জি ভাই, 8,500 টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, মোস্ট মডেল, এটা কিং সাইজের।
জি, মোট খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, 9,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 9,000 টাকা।
জি ভাই,
পিছনে আরেকটা কালেকশন রুইতুন মডেল,
জি ভাই, 16,500।
একটা চার পাটে ওয়াল ক্যাবিনেট ভাই,
জি, চার পাটের 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি ভাই, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। একটা খাটে কালেকশন ভাই, 6-7, সবচেয়ে বড় সাইজের, একদম শাড়ি কাঠের, 16,000।
6-7। জি ভাই, সবচেয়ে বড় 16,000 টাকা, 16,000।
একটা ওয়ার্ডরোব ভাই, পাঁচটা টায়ার একটা পাল্লা, তারা গোলাপ মাত্র 11,500 টাকা।
জি, তারা গোলাপ 11,500। জি ভাই, জি ভাই, ভাই মালের অভাব নাই তো ভাই, আর না দিই।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 8 কোনা ডাইনিং, 6টা চেয়ার হবে।
হ্যাঁ ভাই, জি, 6টা চেয়ার, 8 কোনা, আকাশমণি কাটবে, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 20 বছর।
জি ভাই, 20 বছরের গ্যারান্টি। জি ভাই, এটা প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
প্রাইস কত ভাই? 6 চেয়ার ডাইনিং টেবিল মাত্র 25,000।
জি ভাই, 25,000।
একটা গোল ডাইনিং ভাই 6 চেয়ার, একটা গ্লাস ডাইনিং ভাই
জি ভাই, একটা গ্লাস টপ, আর গ্লাস টপ দেন, চেয়ারের কাজ কাম দেখেন সব ভিক্টোরিয়া পায়া ভাই চেয়ারের।
ভিক্টোরিয়া মডেল, একদম স্যাম্পল ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু, উপরে 10 মিলি গ্লাস পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র ভাই 32,000 টাকা।
6টা চেয়ার, এটা প্রাইস কত ভাই? 32,000।
জি ভাই, আকাশি কাঠের ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা হবে আকাশমণি কাঠের, পাল্লা নিচে দুটো দুটা পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, উপরে 4টা পাল্লা আছে, নিচে দুটো, মাঝখানে দুটো পাল্লা আছে। জি ভাই, এটা প্রাইস হলো মাত্র আপনার 28,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ড্রেসিং টেবিল ভাইয়া, এগুলো কত টাকা?
হ্যাঁ ভাই, 12,000 টাকা।
চাল মডেল ভাইয়া, এটাও 12,000।
জি, 12,000।
একটা 3 চাল মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই, অনেকে বলে বাবুই পাখির বাসা।
জি ভাই, এই 3 চাল ভাই, এসে মাঝখানে দুটো পিলার খাড়া করা আছে ভাই ডাইরেক্ট। জি, এরপর আপনার 17,500।
এগুলো কত টাকা ভাই? 17,500।
জি ভাই, জি ভাই, এই যে 4 পাল্লা, এটা ভাই আপনার 28,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা ভাই, মাত্র 28,000 টাকা।
জি ভাই, 18,000।
এদিকে আরেকটা 4 পাল্লা ভাই 18,000।
জি ভাই, এই যে একটা খাটের 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ভাই।
একটা খাটে কালেকশন ভাই, এটাও আকাশমণি কাঠের।
জি ভাই, জি ভাই, 25 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিন? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র আপনার 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যদি 1 ঘন্টা আপনার শোরুমে গুডাউনে দেখায় তা শেষ হবে না ভাই।
জি ভাই, শেষ হবে না ভাই, শেষ হবে না কোনো।
আমাদের কোনো ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো?
অবশ্যই ইনশাআল্লাহ দেখতে পারবে ভাই। তো ভাই একটা কথা আছে ভাই, যারা একটা দুটা মাল নেবেন দূরান্তর, যেরকম চট্টগ্রাম, ফেনী, যারা দূরান্ত দূরান্ত দূরে একটা মাল সিলেট মিলেট হবিগঞ্জ যারা আছে, তারা আপনি ভিডিওতে দেখে এরপর আপনি আমাদেরকে মালের অর্ধেক টাকা দিতে হবে ভাই।
জি ভাই, জি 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 জি
না দিলে কি হয় ভাই, আমরা এই যে বিশ্বাস করে ভাই মাল পাঠা দেই, দেখার পর আমাদের মালগুলো ভাই রিসিভ করে না ভাই।
জি জি দূরে দূরে জায়গা যেটা সিটাং থেকে কেউ অর্ডার করে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অর্ধেক টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, হ্যাঁ, অর্ধেক টাকা অ্যাডভান্স করতে হবে, মালের অর্ধেক টাকা, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে দিবে।
আর ঢাকার ভিতরে হলে কিন্তু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
500 টাকা 1000 টাকা ঢাকার ভেতরে, ঢাকার আশেপাশে হলেও। জি ভাই,
তো কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
আমাদের দোকানে আপনার ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাগ। আপনি গাবতলী যদি কেউ শর্ট করেছেন, গাবতলী থেকে আপনার ইয়ে আছে, লেগুনার আছে বললে হবে শিক্ষণ।
সেকশন
আবার আপনি এতে বা সদরঘাট থেকে আপনার শিক্ষণ লেগুনার আছে।
সবাই চেনে সেকশনের নামটা বললে লালবাগ সেকশন বেরিবাদ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এভাবে না চিনলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন।
যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের bogura vlogs চ্যানেলটা নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন, সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।